আমি সীমা। সেলিম নামের একটি ছেলেকে আমি ভীষণ ভালোবাসতাম এবং বাবা মায়ের বিরুদ্ধে গিয়ে তাকেই বিয়ে করেছিলাম। বিয়ের পরে যখন শ্বশুরবাড়িতে আসি তখন শাশুড়িমা বললেন, বৌমা, তোমাকে তোমার দেওরের সঙ্গে আগে রাত কাটাতে হবে, এটাই আমাদের বাড়ির নিয়ম। শাশুড়ি মায়ের কথা শুনে তো আমার পায়ের তলা থেকে যেন মাটি সরে যায়। তারপর আমার শাশুড়ি মা ও দেওর জোর জবরদস্তি আমাকে একটা ঘরের মধ্যে নিয়ে যায় এবং সেখানে আমার দেওর এসে আমার সঙ্গে জোর জবরদস্তি শুরু করে। এবং সবথেকে আশ্চর্যের বিষয় হচ্ছে, আমার বর এই সব কিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। সে কেন এটার বিরুদ্ধে কোনো প্রতিবাদ করেনি? সে কেন আমার মান সম্মান রক্ষা করেনি? এই প্রশ্নগুলো আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল। আমার জীবনে ঘটে যাওয়া এই ঘটনাটি শুনে আপনারাও চমকে উঠবেন, তাই অনুরোধ রইল গল্পটি শুরু থেকে শেষ পর্যন্ত শোনার। আমরা দুজন একে অপরকে ভীষণ ভালোবাসতাম, কিন্তু আমাদের পরিবার আমাদের ভালোবাসার বিরুদ্ধে ছিল। তারা আমাদের দুজনের সম্পর্ক মেনে নিতে রাজি হয়নি। তাই আমি ও বর পালিয়ে বিয়ে করেছিলাম। বিয়ের আগে বর আমাকে নিজের ব্যাপারে সব কিছুই বলেছিল যে সে একজন নপুংসক পুরুষ, এবং এই কথাটা জানা সত্ত্বেও আমি তার সঙ্গে পালিয়ে বিয়ে করেছিলাম। আমি জানতাম তার সঙ্গে বিয়ে করলে আমি কিন্তু কোনো দিন মা হতে পারবো না। তা সত্ত্বেও আমি বরের সঙ্গে পালিয়ে বিয়ে করেছিলাম, কারণ আমি তাকে সত্যিই ভালোবাসতাম। তাকে ভালোবাসার সময় আমি এটা ভেবে তাকে ভালোবাসিনি যে আমি কখনো মা হতে পারবো কিনা। বিয়ের পরে যখন আমি শ্বশুরবাড়িতে আসি তখন আমার শাশুড়ি মা আমাকে গ্রহণ করতে আপত্তি জানান। তারপর আমার বরের অনেক অনুরোধ ও কাকুতি মিনতি করার পরে শাশুড়ি মা আমাকে ঘরে ঢুকতে দেন। আমার ননদ ও নন্দাই এই বাড়িতেই থাকতো, মানে আমার নন্দাই ঘর জামাই ছিল। যাই হোক, আমরা দুজনে তো বিয়ে করেই ফেলেছিলাম, তাই আর কিছু করার ছিল না। বিয়ের পরে আমার ভীষণ মন খারাপ ছিল বাবা মায়ের জন্য। বিয়ে নিয়ে প্রত্যেকটা মেয়ের মনে অনেক আশা ও স্বপ্ন থাকে, কিন্তু আমার সেই আশা ও স্বপ্নগুলো পূর্ণ হয়নি। কিন্তু কিছু করার ছিল না। নিজের ভালোবাসার মানুষটিকে কাছে পাওয়ার জন্য আমাকে কিছু ত্যাগ করতে হয়েছিল। যাই হোক, বিয়ের প্রথম দিন আমাদের কোনো রকমে কেটে যায়। পরের দিন সকালে আমার দেবরানী মানে আমার মা ঘরে এসে বলে, শাশুড়ি মা বলেছে আমার যেহেতু আজ প্রথম দিন, তাই আমাকে পায়েস রান্না করে খাওয়াতে হবে, মানে কিছু মিষ্টি জিনিস করে খাওয়াতে হবে। শ্বশুরবাড়িতে এসে আমি একটু ভয়েই ছিলাম, কিন্তু বর সবসময় আমার পাশে ছিল। আমার বরেরা দুই ভাই, আমার দেওরের আগেই বিয়ে হয়ে গেছিল, বর আমাকে ভালোবাসত, তাই সে তার মায়ের পছন্দের মেয়ের সঙ্গে বিয়ে করতে আপত্তি জানায়। তাই আমার বর বিয়ে করতে রাজি না হয় শাশুড়ি মা দেওরের বিয়ে দিয়েছিলেন। তাই আমাদের আগেই দেওরের বিয়ে হয়ে যায়। আমার দেওরের বিয়ে হতে প্রায় 2 বছর হয়ে গেছিল, কিন্তু তখনও আমার দেওরনি মানে আমার যা মা হতে পারেনি, এবং সে কেন মা হতে পারেনি সেটা তো আমি পরেই জানতে পেরেছিলাম। যাই হোক, আমার দেওরনি কথা শুনে তাড়াতাড়ি তৈরি হয়ে নিচে রান্নাঘরে গিয়ে আমি পায়েস রান্না করছিলাম। আমার যা আমার রান্নাতে সাহায্য করে দিয়ে সে রান্নাঘরের বাইরে চলে গেছিল। শ্বশুরবাড়িতে আমাকে কেউ পছন্দ না করলেও আমার যা আমাকে কিন্তু ভালোবাসত, ও আমার কাছে সাহায্য করত। তারপর কিছুক্ষণ পরে নন্দাই রান্নাঘরে আসে। রান্নাঘরে এসে সে আমার পাশে দাঁড়িয়ে হঠাৎ করে আমার হাতটা ধরে বলল, নতুন বউ, আমি কি তোমার কিছু সাহায্য করতে পারি? আমি তখন তাড়াতাড়ি তার হাতটাকে আমার হাতের থেকে সরিয়ে দিয়ে বললাম, না না, আমার কিছু সাহায্য করতে হবে না। তারপর নন্দাইয়ের আমাকে কিছু বলার আগেই সেখানে আমার ননদ চলে আসে। আমার পাশে নন্দাইকে দাঁড়িয়ে থাকতে দেখে ননদ অনেক রেগে আমাকে আঙুল দেখিয়ে বলল, আমার বর থেকে দূরে থাকবি, আমার বরের কাছে আসার চেষ্টা করবি না, নইলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। আমি যেহেতু শ্বশুরবাড়িতে নতুন ছিলাম, তাই আমার চিনতে ও জানতে কিছুটা সময় লেগেছিল যে আমার শ্বশুরবাড়ির লোকেরা কে কেমন স্বভাবের, এবং আমি যেহেতু নতুন ছিলাম তাই ননদের সঙ্গে কোনো তর্ক বিতর্ক করতে পারিনি। ইচ্ছে করলে আমি ননদকে এটা বলতে পারতাম যে নন্দাই আমার হাতটা ধরেছিল, এতে আমার কোনো দোষ ছিল না। তাও আমি ননদের কথা শুনে চুপচাপ ছিলাম। তারপর আমি যখন সবাইকে পায়েস খেতে দেই, তখন শাশুড়ি মা পায়েসটা একটু মুখে দিতেই অনেক রেগে পায়েসের বাটিটা ছুঁড়ে ফেলে দিয়ে বললেন, তোমার মা তোমাকে কিছু শেখায়নি বুঝি কিভাবে পায়েস রান্না করতে হয়, এটাও জানো না? শাশুড়ি মায়ের কটু কথা শুনে আমি কাঁদতে কাঁদতে নিজের ঘরে চলে আসি। কিছুক্ষণ পরে বর আমার কাছে আসে, ও আমাকে সহানুভূতি দেয়। বর আমাকে বলে, সীমা, দেখবে একদিন সব কিছু ঠিক হয়ে যাবে, তখন দেখবে বাড়ির সকলেই তোমাকে ভালোবাসবে। তারপর বর বলল সে নাকি তার অ্যাসাইনমেন্ট জমা দিতে 7 দিনের জন্য বাইরে যাবে। বর বাইরে যাবে এটা শুনে আমি তাকে জড়িয়ে ধরে বললাম, তোমাকে ছেড়ে আমি কিভাবে এই বাড়িতে একা থাকবো? বর তখন অনেক ভালোবেসে আমার কপালে একটা আলতো চুমু দিয়ে বলল, বাড়িতে আরও তো সবাই আছে, তুমি তাদের সঙ্গে মিশবে, তবেই তো বুঝতে পারবে কে কেমন স্বভাবের। তুমি তাদের সঙ্গে বেশি করে সময় কাটাও, তাহলে তাদেরকেও ভালো লাগবে এবং তোমাকেও ভালো লাগবে। তারপর বর সেদিন সকালে রওনা দেয়। সেদিন রাত্রিবেলা খাওয়া দাওয়া সেরে আমার ঘরে আমি একাই শুয়েছিলাম। অর্ধেক রাতে মনে হলো কেউ যেন আমার পায়ের কাপড় চেড়ে পা হাত বোলাচ্ছে।
চোখ খুলে তাকে সামনে দেখতেই আমি চমকে উঠি, কারণ অর্ধেক রাতে আমার ঘরের ভেতরে নন্দাই ঢুকেছিল এবং উনি আমাকে যেটা ইশারা করেছিলেন সেটা আমার বুঝতে বাকি ছিল না। আমি যখন নন্দাইকে জিজ্ঞেস করলাম, আপনি এখানে কি করছেন? উনি তখন আমার কাছে এসে আমার গালে হাত দিয়ে বললেন, আমি তোমাকে একটু আদর করতে চাই, একটু ভালোবাসা দিতে চাই। আমি তখন রেগে বিছানা থেকে উঠে দাঁড়িয়ে বললাম, এক্ষুনি বেরিয়ে যান আমার ঘর থেকে, নইলে আমি কিন্তু চিৎকার করব। উনি তখন জোর জবরদস্তি আমাকে ছোঁয়ার চেষ্টা করেন। তখন আমার মান সম্মান রক্ষার্থে আমি বাধ্যতামূলক চিৎকার চেঁচামেচি শুরু করি। আমার চিৎকার চেঁচামেচি শুনে নন্দাই আমার মুখে হাত দিয়ে মুখটাকে চেপে ধরে বললেন, একদম চেঁচামেচি করবে না, চুপ করে থাকো। কিন্তু ততক্ষণে আমার চিৎকারের আওয়াজ শুনে বাড়ির লোকজন আমার ঘরের ভেতরে চলে আসে। তারপর নন্দাইকে আমার ঘরে দেখে ননদ অনেক রেগে তার বরকে জিজ্ঞেস করলো, তুমি এত রাতে সীমা বৌদির ঘরে কি করছো? আমি তখন কাঁদতে কাঁদতে বললাম যে উনি আমার সঙ্গে নোংরামি করার চেষ্টা করেছেন। এই কথা শুনে নন্দাই বললেন, সীমা বৌদি, তুমি মিথ্যা কথা বলছো কেন? তুমিই তো আমাকে ফোন করে এখানে ডেকেছিলে। নন্দাইয়ের কথা শুনে শাশুড়ি মা আমার গালে একটা থাপ্পড় মেরে বললেন, নির্লজ্জ মেয়ে, আমার ছেলের বাইরে যাওয়ার সুযোগ নিয়ে আমার জামাইয়ের সঙ্গে নিজের মুখ কালো করতে চেয়েছিলি। সেলিম বাড়িতে আসলেই তোর নামে অভিযোগ জানাবো, তারপর দেখবি কেমন তোকে বাড়ি থেকে বের করে দেয়। শাশুড়ি মায়ের কথা শুনে আমি কাঁদতে কাঁদতে বললাম, মা, এতে আমার কোনো দোষ নেই, নন্দাই নিজে থেকে আমার ঘরে এসেছিলেন। তখন আমার ননদ বলল, একদম চুপ, তোর এত বড় সাহস যে আমার বরের দিকে খারাপ নজর দিচ্ছিস? তোর যদি এতই আগুন লেগে থাকে তাহলে বাইরে থেকে কোনো ছেলেকে ডেকে নিতে পারতিস, কিন্তু আমার বরের ওপর নজর দিয়ে তুই অনেক বড় ভুল করেছিস। তারা সবাই আমার কোনো কথা না শুনে ঘর থেকে বেরিয়ে চলে যায়। সেদিন আমি বুঝে গেছিলাম যে আমার নন্দায়ের মতিগতি ঠিক ছিল না, সে আমাকে খারাপ নজরে দেখত। ওদিকে আমার যা বন্দা ছিল সে কোনোদিন মা হতে পারত না, এবং এই কথাটা তাদের বিয়ের পরে সবাই জানতে পেরেছিল। একে তো আমি অনেক বেশি চিন্তিত ছিলাম, তার উপরে নন্দাই আমাকে বিরক্ত করত। সে সুযোগ বুঝে আমার কাছে আসতো এবং আমাকে ছোঁয়ার চেষ্টা করত। সেদিন আমি এমনিতেই আগে থেকে খুব চিন্তিত ছিলাম, তার উপর আমার নন্দা এসে আমাকে বিরক্ত করছিল। সেদিন তার অসভ্যতা দেখে আমি তার গালে একটা থাপ্পড় মেরে বলেছিলাম, আজকের পর থেকে আমাকে ছোঁয়ার চেষ্টা করলে আমি কিন্তু আপনার হাত ভেঙে দেব এবং বরকে আপনার ব্যাপারে সব কিছু বলে দেব। তখন সবার থেকে আগে বর আপনাকে এই ঘর থেকে বের করে দেবে।
নন্দাই তখন রেগে আমাকে বললেন, বৌদি, আমাকে মেরে তুমি অনেক বড় ভুল করেছ, এটার প্রতিশোধ আমি নেবই। তারপর উনি ঘর থেকে বাইরে বেরিয়ে চলে যান। ওদিকে আমার শাশুড়ি মা ও আমার দেওর ঘরে এসে আমাকে জোর জবরদস্তি নিয়ে যায় এবং তারা কেন আমার সঙ্গে জোর জবরদস্তি করেছিল সেটার কারণ জানতে চাইলে কারণ হিসেবে তারা যেটা বলেছিল সেটা শুনে তো আমার পায়ের তলা থেকে যেন মাটি সরে যায়। আমি প্রথমে ভেবেছিলাম তারা হয়তো জোর জবরদস্তি আমাকে বাড়ি থেকে বের করতে চাইছে, কিন্তু আসল কারণটা জেনে তো আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। আমি যখন তাদের জোর জবরদস্তি দেখে কান্নাকাটি শুরু করি তখন শাশুড়ি মা বললেন, আমি আমার নাতি নাতনিদের মুখ দেখতে চাই, আমি এই পরিবারের বংশধরকে দেখতে চাই, আর সেটা যেভাবেই হোক না কেন আমি আমার নাতি নাতিদের মুখ দেখবই। আসলে আমার বর যেমন নপুংসক ছিল, ঠিক সেই রকমই বিয়ের পরে জানতে পারে যে আমার যা বন্ধা, সে কোনোদিন মা হতে পারবে না। তাই আমার শাশুড়ি মা ও দেওর চেয়েছিল আমি যাতে দেওরের সঙ্গে শারীরিক সম্পর্ক করি। তাই ওই সময় আমার কান্না দেখে শাশুড়ি মা আমাকে বলেছিলেন, একটা রাতের তো ব্যাপার, একটা রাত তুমি তোমার দেওরের সঙ্গে কাটিয়ে নাও, তারপরে তুমি মা হয়ে যাবে। ওদিকে আমার দেওরনি কাঁদতে কাঁদতে শাশুড়ি মাকে বলেছিল, মা এরকম করবেন না, না হলে আমার সব কিছু শেষ হয়ে যাবে। ওদিকে আমি কান্নাকাটি করে বলেছিলাম, আপনারা আমাকে ছেড়ে দিন, এটা আপনারা ভুল করছেন, আপনার ছেলে জানতে পারলে আপনাদের সবাইকে বাড়ি থেকে বের করে দেবে। দেওর তখন আমাকে বলল, আমার মিষ্টি বৌদি, তুমি হয়তো জানো না যে আমার দাদা মাকে কত ভালোবাসে, ও কত বিশ্বাস করে, তাই তোমার কোনো কথা দাদা বিশ্বাস করবে না। আমার বিয়ে হতে সবে 2 দিন হয়েছিল, তার মধ্যে আমার সঙ্গে এত অন্যায় ও অবিচার হয়েছিল, এমনকি আমার সাহস হয়নি এই কথাগুলো আমার বাবা মাকে বলার, কারণ আমি যেহেতু বাবা মায়ের বিরুদ্ধে গিয়ে বিয়ে করেছিলাম, তাই আমি তাদেরকে বলার সাহস পাইনি। ওই সময় আমার পাশে কেউ ছিল না, আমি একাই লড়াই করেছিলাম। আমি বরকে ফোন করে বললে বর হয়তো আমাকে অবিশ্বাস করবে, এই ভেবে আমি বরকেও কিছু বলিনি। তারপর আমার শাশুড়ি মা আমাকে ও দেওরকে এক ঘরে বন্ধ করে দেয় এবং শাশুড়ি মা পেছন দিক থেকে দরজাটাকে বন্ধ করে দেয়। আমার যা শাশুড়ি মাকে বাধা দিলে শাশুড়ি মা আমাকে যাকে জোর জবরদস্তি টেনে হিচড়ে ঘরের বাইরে নিয়ে যায়। তারপর দেওর জোর জবরদস্তি আমার সঙ্গে সম্পর্ক করার চেষ্টা করে। আমি তখন ওই সময় নিজের মান সম্মান রক্ষার্থে দেওরের পেটে একটা লাথি মেরে তাড়াতাড়ি ঘর থেকে বাইরে বেরিয়ে সিঁড়ি দিয়ে নিচে নেমে মেন দরজা খুলে বাইরে পালিয়ে আসি এবং দৌড়াতে দৌড়াতে অনেক বেশি ক্লান্ত হয়ে একটা গাছের তলায় বসে পড়ি। ওই সময় আমি এত বেশি আতঙ্কে ছিলাম যে কিছুই বুঝতে পারছিলাম না যে এবার আমি কি করব।
কিছুক্ষণ পর ওই গাছের তলায় বসে থাকার পরে নিজের চোখের জল মুছে সিদ্ধান্ত নিয়ে ফেলি যে এই লড়াই আমাকে লড়তেই হবে, তাছাড়া আমার কাছে আর কোনো রাস্তা নেই। তারপর মনে সাহস জুটিয়ে আমি আবার শ্বশুরবাড়ি ফিরে আসি। শ্বশুরবাড়িতে আবার ফিরে আসতে দেখে শাশুড়ি মা আমার উপরে হেসে বললেন, কি হলো, আবার ফিরে এলি যে এখানে? তোর বাবা মা বুঝি তোকে গ্রহণ করেনি? এই জন্যই বলছি আমার কথা মেনে চললে তোকে এই ঘরের রানী করে রাখবো। আর এই ব্যাপারে তো কেউ কিছুই জানতে পারবে না, শুধুমাত্র একটা রাতের ব্যাপার। আর আমার কথা অমান্য করলে এবার আমি নিজে তোকে তুই বাড়ি থেকে বের করে দেব। শাশুড়ির কথার কোনো উত্তর না দিয়েই আমি চুপচাপ ঘরে প্রবেশ করি। সেদিন আমি নিজের মনেই ভেবে নিয়েছিলাম যে তারা আমার ওপরে অনেক অত্যাচার করেছে, কিন্তু এবার আর নয়, এবার আমি তাদের উচিত শিক্ষা দিব। তাই সেদিন সন্ধেবেলা আমি যখন সবার জন্য চা করছিলাম তখন নন্দাই রান্নাঘরে এসে আমার হাত ধরে বললেন, তুমি ভালো করেছ এই বাড়িতে ফিরে এসে, নইলে তুমি কোথায় যেতে বলো? এমনিতেই একলা নারী অসহায় হয়, আর এমনিতেও আমি তো তোমার পাশে আছি, এবার আমি তোমাকে অনেক আদর দেব। এই কথা বলে নন্দাই আমার হাতটা ধরে চুমু দেয়। তখনই আমি তার হাতটা ধরে গরম চায়ে ডুবিয়ে দিই। গরম চায়ে ছ্যাঁকা খেয়ে নন্দাই চিৎকার করতে শুরু করেন। নন্দার চিৎকার শুনে আমার ননদ রান্নাঘরে আসে। আমার ননদ তখন নন্দাইকে জিজ্ঞেস করে, কি হয়েছে, চিৎকার কেন করছো? আমি তখন ননদকে বললাম, দেখো না দিদি, আমার কোনো রকম সাহায্য লাগবে না, তাও তোমার বর চলে আসে আমার সাহায্য করতে। আমার এই কথায় ননদ অনেক রাগ করে নন্দার হাত ধরে বাইরে নিয়ে চলে যায়। আমি বুঝে গেছিলাম যে এই বাড়ির সদস্যদের কিভাবে শিক্ষা দিতে হবে। তাই ওই ঘটনার পরে আমি নিজেকে মানসিকভাবে প্রস্তুত করে নিয়েছিলাম। আমি বুঝে গেছিলাম যে আমার পরিবারের লোকজনদের থেকে ভয় পেলে হবে না, তাদের মুখোমুখি হয়ে প্রতিবাদ করতে হবে। আবার যেহেতু বিয়ে হতে সবেই 3 দিন হয়েছিল, তাই শ্বশুরবাড়িতে আমার মুখ দেখানোর অনুষ্ঠানটা বাকি ছিল এবং আমি জানতাম এই অনুষ্ঠানে তারা আমাকে অপমানিত ও লোকজনদের সামনে ছোট করার জন্য কিছু না কিছু কাণ্ড করবে। ওদিকে সন্ধ্যাবেলায় যখন শাশুড়ি মা, ননদ ও যা আমার ঘরে এসেছিল, তখন কিন্তু প্রথম থেকেই যা আমাকে ননদের হাতের সেই জুসটার দিকে তাকিয়ে একটা ইশারা করেছিল, যেটা আমি প্রথমে বুঝতে পারিনি। তারপর শাশুড়ি মা একটা লাল রঙের শাড়ি আমার হাতে দিয়ে বললেন, তাড়াতাড়ি এই লাল শাড়িটা পরে তৈরি হয়ে নিচে চলে এসো। তারপর ননদ আমার কাছে এসে জুসের গ্লাসটা আমার হাতে ধরিয়ে দিয়ে বলল, এই জুসটা খেয়ে নাও, তাহলে তোমার পেটটা ঠান্ডা থাকবে। ওদিকে পেছনের দিক থেকে আমার যা কিন্তু ইশারা করে বারণ করছিল আমি যাতে জুসটা না খাই। তখনই আমি বুঝে গেছিলাম কিছু গণ্ডগোল আছে, তাই আমি জুসটা ইচ্ছে করে ননদের কাপড়ে ফেলে দিয়েছিলাম। ননদ তখন ডেকে আমাকে বলল, এইটা তুমি কি করলে, আমার কাপড়টাকে তুমি নষ্ট করে দিলে। এই বলে আমার ননদ বাথরুমের ভেতরে চলে যায় কাপড় চেঞ্জ করতে। তখন আমার যা বলল, ওই জুসে নাকি মদ মেশানো আছে, যেটা খেয়ে আমি লোকজনের সামনে মাতলামো করব এবং সবাই আমাকে ছি করবে। এবং আমার মুখ দেখানোর অনুষ্ঠানে সেটাই হয়েছিল। সবাই ভেবেছিল আমি মদ্যপান করে মাতলামো করছি।
ঠিক ওই সময় আমার বর বাড়িতে এসে হাজির হয়। সে হঠাৎ করে সময়ের আগে কিন্তু বাড়ি ফিরে চলে এসেছিল, যেটার ব্যাপারে আমরা কেউ জানতাম না। বর ভেবেছিল বাড়ি এসে আমাদের সবাইকে সারপ্রাইজ দিবে, কিন্তু এসে দেখে আমি মাতলামো করছি। আমার মুখে বড় করে ঘোমটা দেওয়া ছিল। বর যখন বাড়ি ফিরে আসে তখন আমার শাশুড়ি মা বরের কাছে গিয়ে বলল, সেলিম ভালো হয়েছে তুই বাড়ি ফিরে এসেছিস, দেখ তোর বউ আত্মীয় স্বজনদের সামনে আমার মান সম্মান সব কিছু নষ্ট করেছে, তোর বউ মদ্যপান করে মাতলামো করছে। আমার বর তখন বলল, বিশ্বাস হচ্ছে না, আমি যেই মেয়েটাকে ভালোবেসেছিলাম সেই মেয়েটা এতটা নিচু পর্যায়ে নেমে যাবে, ছি। এই কথা বলে বর কাছে এসে আমার গালে একটা থাপ্পড় মেরে বলল, তোমার লজ্জা করে না, আত্মীয় স্বজনদের সামনে মদ্যপান করে এসেছো? এই কথা বলে আমার বর যখন মুখের ঘোমটা তুলে দেখে যে সেই ঘোমটার আড়ালে আমি নয়, আমার ননদ ছিল। আসলে আমি ননদকে জোর জবরদস্তি মদ্যপান করিয়েছিলাম এবং সেই নিজের ফাঁদে নিজেই ফেসে গেছিল। তারপর যখন আমার নাম ধরে ডাকাডাকি শুরু করে তখন আমি কাঁদতে কাঁদতে উপর থেকে নিচে নেমে এসে বরকে জড়িয়ে ধরি এবং বরকে বলি যে তার বাড়ির লোক আমাকে অনেক মেরেছে এবং তারা আমার সঙ্গে কতটা খারাপ ব্যবহার করেছে আমি সবটাই বরকে বলেছিলাম। আমার সব কথা শুনে বর সিদ্ধান্ত নিয়েছিল যে আমরা খুব তাড়াতাড়ি এই বাড়ি ছেড়ে ভাড়া বাড়িতে থাকব। তারপরে আমার বাড়ির লোক যখন বুঝতে পারে যে আমি তাদের জব্দ করেছি, তখন তারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে যে কিভাবে তারা আমাকে বাড়ি থেকে বের করবে এবং তাদের সেই কথাগুলো আমি মোবাইলে রেকর্ড করেছিলাম। এবং তারা যখন দেখতে পায় যে আমি মোবাইলে তাদের কথা রেকর্ড করেছি, তখন তারা আমার পিছু করে। আমি তখন তাড়াতাড়ি দৌড়ে নিচে নেমে মেন গেটের দরজায় গিয়ে বাইরে বেরিয়ে দরজাটাকে বাইরে থেকে লক করে দেই। ঠিক ওই সময় আমার বর বাড়ি ফিরে আসে এবং দেখে যে আমি দরজার বাইরে দাঁড়িয়ে কান্নাকাটি করছি। আমাকে কাঁদতে দেখে বর জিজ্ঞাসা করে আবার কি হয়েছে। আমি তখন মোবাইলের রেকর্ডিংটা বরকে দেখাই ও শোনাই এবং বলি যে তার বাড়ির লোকেরা আমাকে মারার উদ্দেশ্য করছিল, তাই আমি নিজের প্রাণ বাঁচাতে তাড়াতাড়ি ঘরের বাইরে এসে দরজাটাকে লক করে দিয়েছি। আমার সব কথা শোনার পর বর ঘরের ভিতরে ঢুকে তার মায়ের উপরে চিৎকার চেঁচামেচি শুরু করে। বর তার মাকে বলল, তুমি সীমার সাথে এত খারাপ ব্যবহার করবে আমি কোনোদিন ভাবতেও পারিনি, তাই আমরা এই বাড়িতে আর থাকবো না, আমরা আজকেই এই বাড়ি ছেড়ে চলে যাব। বাড়ি ছেড়ে চলে যাওয়ার কথা শুনে শাশুড়ি মা তার ছেলের হাত ধরে বলল, তোরা এই বাড়ি ছেড়ে যাস না, পরম্পরায় চলে এসেছে এই বাড়িতে সবাই আমরা একসঙ্গে থেকেছি, তুই আমাদের এই পরম্পরা ভাঙিস না, আমি তোদের কাছে ক্ষমা চাইছি, দয়া করে তোরা এই বাড়ি ছেড়ে যাস না। বর যখন তার মায়ের কথার আপত্তি করে তখন শাশুড়ি মা কাঁদতে কাঁদতে আমার পা ধরে বললেন, বৌমা তুমি আমাকে অন্ততপক্ষে ক্ষমা করে দাও, আমি তোমার সঙ্গে অনেক অন্যায় করেছি, কিন্তু কথা দিচ্ছি আমি তোমার আমার সঙ্গে আর খারাপ ব্যবহার করব না। শাশুড়ি মায়ের কান্না দেখে আমি ভেঙে পড়েছিলাম এবং বরকে এই বাড়ি ছেড়ে যেতে বাধা দিলাম। শাশুড়ি মায়ের কথায় বিশ্বাস করে ভেবেছিলাম এবার হয়তো সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু আমি ভুল ছিলাম। আমি ওনার উপরে বিশ্বাস করে ঠকেছিলাম। ওনার মনে যে এইরকম কিছু একটা ছিল সেটা আমি কল্পনাও করতে পারিনি। সেদিন উনি সবার সামনে আমাদের কাছে হাত জোর করে ক্ষমা চেয়েছিলেন এবং বলেছিলেন আমাদের মাঝে যেহেতু সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, তাই উনি মন্দিরে গিয়ে একটা পূজা দেবেন। তাই সেদিন সকালে সবাই যখন মন্দিরে যাওয়ার জন্য গাড়িতে বসে গেছিলাম, তখন শাশুড়ি মা আমাকে ঘরের ভেতর থেকে সিঁদুরের কৌটাটা নিয়ে আসতে বলেছিলেন। সেদিন আমি খুব খুশি ছিলাম। ভেবেছিলাম এবার আমরা সবাই মিলে মিশে থাকব। কিন্তু আমার মনের এই ধারণা ভেঙে যায় যখন সবার মন্দিরে চলে যাওয়ার পরে শাশুড়ি মা ঘরের দরজা বন্ধ করে নন্দায়ের সঙ্গে মিলে আমাকে পুড়িয়ে মেরে ফেলার ষড়যন্ত্র করেছিল। আমি যখন সিঁদুরের কৌটো হাতে নিয়ে নিচে নেমে আসি, তখন দেখি শাশুড়ি মা হাতে কেরোসিনের ড্রামটা নিয়েছিলেন। আমি যখন নিচে নেমে শাশুড়ি মাকে বললাম, মা আমি এসে গেছি, চলেন এবার আমরা সবাই মন্দিরে যাই। শাশুড়ি মা তখন কেরোসিনের ড্রামটা খুলে আমার গায়ে কেরোসিন ছড়িয়ে দিয়ে বললেন, যাবি তো কিন্তু মন্দিরে নয়, ভগবানের কাছে। তুই আমাদের অনেক বিরক্ত করেছিস, কিন্তু আর নয়, তোকে আজ পুড়িয়ে মেরে ফেলবো, তারপর আমার ছেলের আবার দ্বিতীয় বিয়ে দেব। আমি তখন ভয় পেয়ে শাশুড়ি মাকে বললাম, মা দয়া করে এইরকম করবেন না, আমি আপনার ছেলেকে ভীষণ ভালোবাসি, আমি আপনাদেরও অনেক শ্রদ্ধা করি, আমার সঙ্গে এত বড় অন্যায় করবেন না। আমার কথা শেষ হতে না হতেই শাশুড়ি মা নন্দাইকে বললেন আমার গায়ে দেশলাইয়ের কাঠি মেরে দিতে। নন্দাই শাশুড়ি মায়ের কথা শুনে হাসতে হাসতে আমার গায়ে দেশলাইয়ের কাঠি মেরে দেয়। দেশলাইয়ের কাঠি মেরে দেওয়া মাত্রই আমার পুরো শরীরে দাউ দাউ করে আগুন জ্বলতে শুরু হয়। আমার শরীরে আগুন দিয়ে শাশুড়ি মা যখন ঘর থেকে বাইরে বেরোচ্ছিলেন, তখন আমি ওই অবস্থায় নিজের মনে সাহস জুটিয়ে শাশুড়ি মাকেও জড়িয়ে ধরে নিয়েছিলাম। তখন আমার মতো উনিও আগুনে পুড়ে গিয়ে চিৎকার করতে শুরু করেন। যাই হোক, আমি ও আমার শাশুড়ি মা আমরা দুজনেই এখন বেঁচে আছি। পুলিশে আমাদের কমপ্লেন নিয়েছে। আমার সঙ্গে এই ঘটনাটা হয়ে যাওয়ার পরে বাবা মা আমাকে ও বরকে গ্রহণ করেছে। আমিও বর শ্বশুরবাড়ি ছেড়ে এখন একটা ভাড়া বাড়িতে থাকি, কারণ যিনি আমাকে মেরে ফেলার চেষ্টা করেছেন তার মনে হয়তো আমি কখনোই জায়গা হতে করতে পারবো না, তাই দূরে থাকাই ভালো। আগুনে পুড়ে গিয়ে আমার পুরো শরীর ঝলসে গেছিল। দিনরাত বর আমার সেবা যত্ন করত। এখন আমি আগের চাইতে অনেক সুস্থ আছি। তো বন্ধুরা, আজকের গল্পটি এখানে শেষ করছি। গল্পে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা করে দেবেন, আর গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। ভালো।